আসসালামু আলাইকুম। চাঁদপুর শাহরাস্তি কোয়েল ফার্মের হ্যাচারির পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত তরুণ উদ্যোক্তা ও খামারি ভাই ও বোনেরা, আশা করি আপনারা আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো আছেন। তো যেহেতু বর্তমান সময় সিজন চলতেছে, তো সকল খামারিদেরকে ইনশাল্লাহ পাখি দেওয়ার মধ্যেই ব্যস্ত থাকি সব সময়, এবং কি হ্যাচারি যেগুলো মেনটেন করতে হয়, হ্যাচারির কাজ এবং কি খামারি মেনটেন করা সব কিছুই কিন্তু এখন বর্তমান সময় ট্যাকেল দিতে হচ্ছে। তো বর্তমান সময়ে যে খামারিরা চলে আসছেন নোয়াখালী থেকে, নোয়াখালী চাটখিল থানা থেকে, তো খামারিদের মোটামুটি প্রায় দুই হাজার থেকে আড়াই হাজার কোয়েল পাখি দিলাম। তো একের পর এক খামারিদেরকে কিন্তু ধাপে ধাপেই কিন্তু প্রতিনিয়তই চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি থেকে একদিন থেকে শুরু করে তিরিশ দিন বয়স পর্যন্ত সব সাইজের কোয়েল পাখিটাই কিন্তু ইনশাল্লাহ যাচ্ছে। তো অনেকেই মনে করতে পারেন যে ভাই বর্তমান সময়ে যেহেতু সিজন চলে, চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি থেকে কি এখন ভালো মানের পাখিটা পাওয়া যাবে কি না? তো ইনশাল্লাহ আপনারা যদি সময় দিয়ে মেনটেন করে নিতে পারেন যে রিপন ভাই আমি আপনাকে সময় দিব, আপনি আমাকে ভালো মানের পাখিটা দিবেন, তো ইনশাল্লাহ যারা সময় দেয় তাদেরকেই কিন্তু ইনশাল্লাহ ভালো কোয়ালিটির এবং কি পাখিটা দেওয়ার চেষ্টা করতেছি। পিওর মহিলা পাখিটা, যেখান থেকে আপনার পুরুষ পাখি হওয়ার সম্ভাবনা চান্স খুবই কম। তবে এটা মনে করবেন যে চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি থেকে যে নিলে হান্ড্রেডে হান্ড্রেডই মহিলা হবে, বিষয় কিন্তু তা না। দেখা যায় যে একশো পাখি থেকে পঁচাশি নব্বই পার্সেন্ট মহিলা হয়, দশ পার্সেন্ট পুরুষ পাখি হবেই। এখন যদি আপনাকে যদি কোনো হ্যাচারি বা কোনো কেউ বলে থাকে যে এখানে হান্ড্রেড পার্সেন্ট মহিলা, সে মিথ্যা কথা বলছে। কেননা কোয়েল পাখির কালার পরিবর্তন হয়, এটা আপনাকে মেনে নিতে হবে। তো খামারিরা সবসময় প্রতিনিয়তই চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারিতে আসতেছে। আমার যারা পুরান খামারি আছে তারা কিন্তু আইসা আমার সাথে মজা করে যে রিপন ভাই কী অবস্থা, কীভাবে হ্যাচারি চালাচ্ছেন, পাখির সামনে লেনদেন কী অবস্থা, ডিমের বাজার কেমন, এই বিষয় নিয়ে কিন্তু সারাক্ষণ এই বিষয় নিয়ে আলোচনা করে থাকি, ভালোই লাগে। যেহেতু আমার সবগুলোই হচ্ছে পুরান খামারি, আপনি যদি তাদেরকে বলেন যে ভাই অন্য হ্যাচারিতে চলে আসেন, তারা কিন্তু যাবে না। কেননা তারা চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারিতে বাচ্চা সংগ্রহ করে তারা মজা পেয়ে গেছে যে এখান থেকে কী নিলে কী হবে। বর্তমান সময়ে কিন্তু অনেক ব্যাপক হ্যাচারি দেখা যায় যে মাথা দিয়ে উঠেছে, তাদের পাখির রেট থাকে অনেক, তিরিশ দিন বয়সী কোয়েল পাখির রেট থাকে ষাট টাকা। তো দেখা যায় যে তারা বুঝ দেয় যে খাবার খরচ, উৎপাদন খরচ অনেক বেশি। ওই হারে কিন্তু চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারির কোয়েল পাখির যে বাচ্চার উৎপাদন ওটা কিন্তু অনেক কম। দেখা যায় যে আপনি অনেক টাকা, দশ থেকে তার তার রেট থেকে দশ থেকে পনেরো টাকা, পনেরো টাকা আঠারো টাকা সেভে আপনি মাল পাবেন চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি থেকে। তো দেখা যায় কি আপনি যদি এক হাজার পাখি সংগ্রহ করেন, ওখান থেকে দেখা যায় যে পনেরো বিশ হাজার টাকা আপনি সেভ করতে পারেন। তো আপনি যদি উৎপাদন খরচটাই যদি ব্যাপক হয়, তাহলে আপনি এখানে ব্যবসা করবেন কিভাবে? বর্তমান সময়ে যারা হ্যাচারি দিয়ে মাথা তুলে উঠছে তারা কি করছে, তারা পাখির রেট বাড়ায় দিছে। তো এটা দিয়ে কিন্তু খামারেই সফল হতে পারবে না। তবে এটা মনে করবেন যে হ্যাচারির যত পুরনো তার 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 থেকে পাখিটা সংগ্রহ করলে সবচাইতে ভালো মানের পাখিটা ইনশাল্লাহ আপনি নিতে পারবেন। তো আজকে যে খামারিদেরকে পাখি দিলাম, খামারিরা কুমিল্লা থেকে আসছেন। এর আগে যাদেরকে পাখি দিছি তারা আসছিলেন চাটখিল থেকে। এখন বর্তমান সময় সামনে যে খামারিদেরকে দেখতেছেন তারা আসছে কুমিল্লা থেকে। তো কুমিল্লা থেকে খামারি চলে আসেন রীতিমতো সব কিন্তু কিছুই কিন্তু আমার পুরান খামারি। পুরাতন খামারিরা আজকে সকল খামারি যারা আসছে চার পাঁচজন, তারা সবাই পুরাতন। পুরাতন খামারি আসলে আমার বেশি একটা কথা বলতে হয় না, কেননা তারা পুরাতন খামারি, তারা সকল বিষয়ে ইনশাআল্লাহ অভিজ্ঞতা আছে। পাখি পালন বিষয়ে কীভাবে খাবার দাবার, কীভাবে ঔষধ মেডিসিন ম্যানেজমেন্ট করতে হবে তারা এই বিষয় সম্পর্কে জানে। এমনকি নতুন খামারিদেরকে ইনশাল্লাহ আমি এখানে বসিয়ে, আমার এখানে বসিয়ে কীভাবে খাবার দিতে হবে, কীভাবে মেডিসিন দিতে হবে, এমনকি কোয়েল পাখি দেওয়ার পরবর্তীতে কিন্তু সম্পর্ক শেষ না। অনেক হ্যাচারি এটা শেষ দিতে পারে, কিন্তু আমি এটা করতে পারি না। আমার এখানে এমনও খামারি আছে যে লোনের টাকায় আসছে আমার এখানে, ভাই রিপন ভাই আমি লোন নিয়ে আসছি, আপনার এখানে কিস্তি তুলে আসছি ভাই, আমাকে কিছু একটা করার ব্যবস্থা করে দেন। তো ইনশাল্লাহ ভালো মানের পাখি দিয়ে তাদেরকে সাজেশন দিয়ে আমি ইনশাল্লাহ এমন পর্যায়ে নিয়ে গেছি, আল্লাহ আল্লাহ পাক নিয়ে গেছে, দেখা যায় যে সে আমার এখান থেকে চার হাজার পাঁচ হাজার পাখি নিয়ে এখন বর্তমানে ডিমের জন্য পাখি পালন করে, এমন অবস্থান ইনশাল্লাহ তৈরি হয়েছে। তো আশা করি চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি আপনাদেরকে পাখি দেওয়ার পরে কিন্তু সম্পর্ক শেষ করে না, ইনশাল্লাহ আপনাদেরকে সাকসেস হওয়া পর্যন্ত আপনার পিছিয়ে অবশ্যই শ্রম দিয়ে যায়, আপনার কথাবার্তা, ফোন রিসিভ এবং যাবতীয় যে সাজেশন ইনশাল্লাহ চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি থেকে আপনি এটা পাবেন। তো যারা চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি থেকে বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কোয়েল পাখির বাচ্চা সংগ্রহ করবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।